আজ আমি বানাবো ওলের দম। তো ওলটাকে এখানে কেটে নেওয়া হয়েছে। এবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে একটা সিটি করে নেব। তো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ভালো করে ওলটা ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার এটা ঢাকাটা আটকে দিয়ে সিটি দিয়ে নেব। দেখতে থাকো কন্টিনিউ। আমার সিটি দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এখানে গোটা জিরে আছে, শুকনো লঙ্কা আছে, তিনটে কাঁচা লঙ্কা আছে আর আদা বাটা আছে, এটা রেডি করে নিচ্ছি। এবারে আমি কড়াই চাপিয়ে নেব। তেল দিয়ে শুকনো লঙ্কার ফোড়ন দেবো আগে, তারপর গোটা জিরে দেবো, আদা দেবো, কাঁচা লঙ্কা দেবো, লবণ দেবো, হলুদ দেবো। তারপরে আমি মশলাটাকে ঠিক করে রেডি করে নিই। ওর মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ঠিক করে কষে নেব। দেখতে থাকো।
ওলের দমটা মোটামুটি আমার হয়েই এসেছে, ফুলছে। আর তারপরে হচ্ছে যেসব উপকরণগুলো আমি দেখিয়েছিলাম বা বলেছিলাম, সেই উপকরণগুলো দিয়েই মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর ওলটা দিয়ে দিয়েছি। তার মধ্যে একটুখানি আমি পরিমাণ মতো দিয়েছি গরম মশলার গুঁড়ো আর একটুখানি দিয়েছি ঘি। আমার ফাইনালি রেডি হয়ে গেছে ওলের দম। এটা এখানেই শেষ করছি।